বাবা মা এইচআইভি পজিটিভ, তার জেরেই এবার তাদের ছেলেকে স্কুলে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ উঠল গ্রামের বাসিন্দা স্কুলের বিরুদ্ধে। এমনকি সাথে পাঁচটি পরিবারকে সামাজিক বয়কট ও নির্যাতনের অভিযোগ উঠেছে। বর্তমান ডিজিটাল যুগেও এমন অমানবিক ছবি উঠে এলো আরামবাগের গোঘাট থানার বেঙ্গাই পঞ্চায়েতের একটি গ্রামে। প্রায় এক মাস আগে ওই গ্রামের এক ব্যক্তির এইচআইভি পজিটিভ রোগ ধরা পড়ে, তার স্ত্রীও একই রোগে আক্রান্ত। সেই কথা জানাজানি হতেই তাদের ওপর গ্রামে সামাজিক নির্যাতনের অভিযোগ ওঠে। তাদের পরিবারের এক সাত বছরের শিশু দ্বিতীয় শ্রেণীর ছাত্রকে প্রায় এক মাস ধরে স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে ঢুকতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। স্কুলে গেলে ওই ছাত্রকে গেট থেকে ফিরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। অন্যদিকে গ্রামেও সামাজিক বয়কট করা হচ্ছে বলে অভিযোগ। আক্রান্তের পরিবার একটি পুকুর ব্যবহার করায় সেই পুকুরে জল গ্রামবাসীরা ব্যবহার করছেন না। গ্রামের কোনো টোটো ওই পরিবারের অন্যান্য সদস্যদেরকেও চাপাচ্ছেন না। এমনকি আক্রান্ত পরিবারের পাশাপাশি তার কাকা, ভাই সহ পাঁচটি পরিবারের সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছেন গ্রামের মানুষ। এই ঘটনা নিয়ে স্কুল দপ্তর, স্বাস্থ্য দপ্তর ও প্রশাসনের কাছে জানিয়েছেন ওই পরিবারের সদস্যরা। তবে তারপরেও সমস্যার সমাধান হয়নি বলে অভিযোগ। যদিও দ্বিতীয় শ্রেণীর ছাত্রকে স্কুলে ঢুকতে না দেওয়ার ঘটনায় দায় এড়িয়েছেন প্রধান শিক্ষিকা। তার পাল্টা দাবি, গ্রামের মানুষ, অভিভাবক ও পরিচালন কমিটির চাপে এই সিদ্ধান্ত। তিনি চান ওই ছাত্র স্কুলে আসুক। একই সুর শোনা গেছে স্কুলের পরিচালন কমিটির সভাপতি তথা স্থানীয় পঞ্চায়েত সদস্য। তবে একজন শিশুর স্কুল যাওয়া ও পঠন পাঠন বন্ধ হয়ে যাওয়ার নিরুপায় হয়ে পড়েছেন ওই পরিবার। সামাজিক নির্যাতনের শিকার হয়ে মানসিকভাবে ভেঙে পড়েছেন আক্রান্তের পরিবারের লোকজন। প্রশাসন এই সমস্যার সমাধান করুক, সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা পরিবার। যদিও ঘটনায় গ্রামের মানুষের সঙ্গে আলোচনা করে দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দেন স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধান।
সমস্যা হচ্ছে যে আমাদের বাড়ির একজনের বা দুজনের স্বামী স্ত্রীর আর কি এইচআইভি পজিটিভ ধরা পড়েছে আর কি। তো সেই হিসাবে আমরা একটু অসুবিধায় পড়েছি। ইতিমধ্যে যার হয়েছে সে অ্যাক্সিডেন্ট হয় এবং আপনার পিজি হসপিটালে চব্বিশ দিন ভর্তি থাকে, সেখান থেকে অসুস্থ অবস্থায় বাড়িতে এখন রাখা হয়েছে, সেবা শুশ্রূষা চলছে। তো এই কথাটার মধ্য দিয়েই এইচআইভির পজিটিভের কথাটি কিছু লোক জানতে পেরে যায় এবং সেইটা নিয়ে আমাদেরকে নানান দিক থেকে সামাজিকভাবে নির্যাতন করছে, অপমান করছে, বয়কট করছে। বিশেষ করে এখন সমস্যা হচ্ছে আমাদের ওই ভাইপো, তার স্কুলটি নাকি এক মাস যাবৎ বন্ধ করে দিয়েছে হেড দিদিমণি বা অন্যান্য সহ শিক্ষক শিক্ষিকাবৃন্দ। আমরা বারবার চেষ্টা করছি কিন্তু কোনোভাবে স্কুল পাঠাতে পারছি না। কারণ জিজ্ঞেস করলে ওনারা সঠিক উত্তর দেন না এবং বলে গ্রামবাসীকে জানাও, কমিটি থেকে মানা করেছে, এইসব কথা বলে উনি স্কুল থেকে বের করে দিচ্ছে এবং আমাদের সঙ্গে খারাপ ব্যবহারও করছেন।
তো আমরা ইতিমধ্যেই এই ব্যাপারে এসআই অফিসে জানাই, দরখাস্ত দিয়েছি, আবার আপনার বিএমওএইচকে দিয়েছি দরখাস্ত, সিএমওইচ অফিসে পাঠিয়েছি, বিডিওকে জানিয়েছি লিখিতভাবে। তো কোনো সঠিক উত্তর এখনও আমরা পাইনি। এখনও আমার ভাইপো বাড়িতেই বসে আছে, স্কুল যেতে পারে না, একটি ছোটো ছেলে। বাড়ির সমস্ত সদস্যরাই রক্ত পরীক্ষা করিয়েছে, তাদের মধ্যে কোনো রকম এইচআইভি নেই, অর্থাৎ এইচআইভি নন রিয়েক্টিভ আছে আর কি, অর্থাৎ সবাই সুস্থ আছে। তো এখন ওই একটা পরিবারের এর মধ্যে দু একজন সদস্যের এরকম হওয়ার জন্য টোটাল পরিবার, তার জ্ঞাতি পরিবাররা নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এই দু হাজার চব্বিশ সালে পঁচিশ সালে দাঁড়িয়ে হ্যাঁ এরকম একটা রোগের জন্য সামাজিক বয়কট করছে আমাদেরকে, এটা কতটা সঠিক সেটাই আমার দুশ্চিন্তার বিষয়। তো এখন তো এই রোগ ছড়ায় না, এই রোগ তো একসঙ্গে মেলামেশা করলে, খাওয়া দাওয়া করলে, একই জামা পরলে, একই বাড়ি ইউজ করলে, বাথরুম ইউজ করলেও হয় না। এটা বিভিন্ন মিডিয়ায় আমরা দেখতে পাই। হ্যাঁ, সরকার থেকেও আইন আছে যে এরকম রোগাক্রান্ত ব্যক্তি চাকরিজীবী ক্ষেত্রে থেকে শুরু করে বা শিক্ষাক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে তারা করতে পারবে, যেতে পারবে, কোনো বাধা নিষেধ নেই। সরকার তো আইনও করেছে যে এরকম হলে নাকি তারা পড়াশোনাও করতে পারবে, কোনো অসুবিধে কিছু নেই। কিন্তু সেই আইনকে তোয়াক্কা করে হেড দিদিমণি কী করে আমাদেরকে বারবার বিতাড়িত করতে পারে, হ্যাঁ আজকে দু হাজার পঁচিশ সালে? হ্যাঁ, সেটাই ব্যাপার। আমরা চাই সমাজকে সচেতন করা হোক, সমাজ আরও সচেতন হোক, যাতে আমার ভাইপোটি স্কুল যেতে পারে, সুষ্ঠুভাবে পড়াশোনা করতে পারে, তার ব্যবস্থা করে দেন যারা কর্মকর্তা আছেন তাদের কাছে এটাই আমার আবেদন।
তাছাড়া বাংলাদেশ হচ্ছে।
আর তাকে ঢুকতেই দেওয়া হয় না, যেতেই দেওয়া হয় না, যে আসা যাবে না।
ঢুকতে দেওয়া হচ্ছে না।
আমরা গেলে আমাদেরকে দরজা করে দাঁড়িয়ে এসে কথা বলতে হচ্ছে। হ্যাঁ, আমরা কোনোভাবে যদি মানুষকে নিয়ে বলার চেষ্টা করি সেটা বাধা দেওয়া হচ্ছে অন্যরকমভাবে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
আর এখানে কিভাবে আপনাদের বয়কট করছে?
আমাদের এখানে সামাজিকভাবে বয়কট একটা হচ্ছে, যেমন কর্মক্ষেত্রে আমি বাধা পাচ্ছি, আমি ব্যক্তিগত বাধা পাচ্ছি, সেটা অন্য অজুহাতে বাধা পাচ্ছি, বা বাড়ির যারা আছে তারা যদি পুকুরে নামে সেই পুকুর কেউ ইউজ করতে চাইছে না, হ্যাঁ আমাদের সঙ্গে কথাবার্তা বলা বন্ধ করছে, আমাদের বিপদ আপদেও কেউ আসবে বলে মনে হচ্ছে না, এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে।
পুকুরের জল, টোটো, টোটো, টোটো।
হ্যাঁ, টোটোকে বললেও অনেক অনেক সময় নাকচ করছে, সরাসরি করছে না, কিন্তু অন্য একটা নেগলেসিটি ভাব আছে, এটা আমরা বুঝতে পারছি। এই সমস্যাগুলো এখন হচ্ছে আর কি।
কটা পরিবারকে এরকম ভুগতে হচ্ছে সমস্যা আপনাদের?
এখন আমাদের আমাদের পরিবার, আমার আমি পৃথক থাকি, আমাদের দুটো পরিবার, আর হচ্ছে দুটো কেন তিনটেই।
হুম হুম।
আমরাও এই কথাই শুনছি যে হ্যাঁ, একটা এই যে এইচআইভি রোগের একটা লক্ষণ শুনতেও পাওয়া যাচ্ছে বা হয়েওছে। তো তার একটি ছেলে আছে, ছেলেটি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে করতে আসেন। তো তাকে অন্য ছাত্রছাত্রীর গার্জেনরা বলছে যে ওর বাড়ি এত বড় রোগ হয়েছে, ওকে স্কুলে নেওয়া যাবে না। দিদিমণিকে বলছে, দিদিমণি এখন সে বলেনি যে না আমার স্কুলের ছাত্রকে নিতে পারবো না, সে বলেনি। সে বলছে যে আপনারা একটা আমাকে অভিযোগ দিন, আমি সেই ইয়েতে আমি তাকে মানা করতে পারবো, তার আগে আমি পারবো না। তো তা আমরা কি ব্যবস্থা, আমরা গ্রামবাসীকে বোঝালাম যে হ্যাঁ দু একটা ছাত্রের মা বাবাকে যে এটা ছোঁয়াচে রোগ নয়, ডাক্তাররা বলছে, তো তাতেও শুনতে চাইছে না যে না এটা ছোঁয়াচে রোগ, ওই ছেলের নাকি মুখে আরে কোথাও ঘা দেখা দিচ্ছে, তাহলে মনে হয় ওই রোগেরই লক্ষণ ওইটা, ওইটাই বলতে চাইছে গ্রামবাসী বা ছাত্রের গার্জেনরা।
আপনারা কি ব্যবস্থা নেবেন? আপনারাই নাকি আহ, ঢুকতে দিচ্ছেন না স্কুলে?
না, আমরা আমরা ঢুকতে দিইনি সেটা নয়, ছাত্রের গার্জেনরা স্কুলের দিদিমণিকে বলছেন যে আপনি ওই স্কুলে বাচ্চাকে ঢুকাবেন না, ঢুকালে আমরা অন্য ছাত্র আমাদের ছাত্রদেরকে পড়তে আসতে দেবো না। আমি ভিইসির মেম্বার সভাপতি, তো আমাকেও আমাকেও দিদিমণি জানালেন এই ব্যাপার। তো আমিও ওই যে দু চারজনকে জানালুম যে না এটা ছোঁয়াচে রোগ নয়, কিন্তু তাতেও তো কেউ বিশ্বাস করছে না। তাহলে এ তো
আপনি ব্লকে বা কোথাও জানিয়েছেন এই বিষয়ে?
ব্লকে বলতে আমি পঞ্চায়েতে জানাইছি, পঞ্চায়েত থেকে জয়েন্ট বিডিও স্যারকেও জানানো হয়েছে। হ্যাঁ, পঞ্চায়েত বা ব্লকে জানানো হয়েছে যে ওরা ওরা ব্যবস্থা নেক, যেমন আমাদের স্কুল যেমন চলছিল তেমন চলুক, ছেলেটা স্কুল এলে যদি তার কিছু অসুবিধা না হয় সেটা আমার গ্রামবাসীকে বা গার্জেনদেরকে বুঝিয়ে বলে দিই।
ওরা জানিয়েছে।
আমার বিদ্যালয়ের কোনো ছাত্র কি আমি বা আমরা আমার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা কোনোদিনই আসতে বারণ করিনি বা বিদ্যালয়ে আসবে না এই কথাও বলিনি বা কোনো কিছু অভিযোগ তাদের বিরুদ্ধে আনিনি। আমার বিদ্যালয়ে সেই ছাত্রটি দ্বিতীয় শ্রেণীতে পঠন পাঠন করে এবং আমাদের বিদ্যালয়ে একশো সাতষট্টি জন বাচ্চা আছে যারা পঠন পাঠন করে। তাদের অভিভাবক অভিভাবিকারা আমার কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন যে যদি ওই বাচ্চাটিকে আমি স্কুলে আসতে দিই তাহলে তাদের বাচ্চারা কিন্তু বিদ্যালয়ে আসবে না, পঠন পাঠনে অংশগ্রহণ করবে না এবং স্কুল থেকে তারা টিসি ট্রান্সফার নিয়ে অন্য স্কুলে ভর্তি হবে। এখন আমি বা আমরা এমতো চাপের মুখে পড়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা হেলথের লোক, আমাদের ঊর্ধ্বতন বলতে আমাদের সার্কেল প্রজেক্ট কোঅর্ডিনেটর এসআই সাহেবকে জানিয়েছি এবং মাস পিটিশনের কপি আমি পঞ্চায়েতে দাখিল করেছি এবং আমার যে ভিসি ভিলেজ এডুকেশন কমিটি আছে ওনারা এসে বলে গেছিলেন, ওরা ওনারাও কিন্তু জানেন মাস পিটিশন নিয়ে বসেছেন এবং ওনারা মিটিং করবেন বলেছেন। হেলথকে জানিয়েছি যাতে একটু বড় করে মিটিং করে এবং সকল জনগণকে এই বিষয়ে যে এইটা সংক্রামক ব্যাধি নয় বা এইটা সবাইকে জনে জনে বলা চলবে না বা এটাকে একটু এ রাখতে হবে, এই বিষয়টাকে একটু ভেতরে রাখতে হবে। এইটা করার জন্যই কিন্তু আমরা আবেদন করেছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।
না, এই বিষয়টা
তো নেব অভিভাবক অভিভাবিকাদের কথাই, কারণ পরিচালন
না, এই মাস্ক পিটিশনটা দিয়েছে কারা?
পরিচালন কমিটি এবং অভিভাবক অভিভাবিকা যৌথভাবেই দিয়েছেন,
দিয়েছে মানে ওনারাই কি আসতে, মানে বাচ্চাটাকে আসতে এখন চাইছে
বারণ করছেন। ওনারা প্রথমে মুখে দিয়েছিলেন, কিন্তু আমি বলেছিলাম মৌখিক আবেদনে কিন্তু এগুলো হয়নি, লিখিত এভিডেন্স, যেহেতু সরকারি স্কুল, লিখিতভাবে কিন্তু আমার কিছু চাই। আপনারা মুখে বলছেন বাচ্চাটির বিদ্যালয়ে পঠন পাঠন চলবে না, সেটা তো আমি কখনো বলতে পারবো না, বা আমরা যারা বিদ্যালয়ে আছি তারাও বলতে পারবো না। আমি প্রধান শিক্ষিকা হিসাবে কোনোদিনই চাই না যে কোনো ছাত্র এতটুকু বঞ্চিত হোক, সে পঠন পাঠন থেকেই বলুন বা মিড ডে মিল থেকেই বলুন, বিদ্যালয়ের কোনো জিনিস যেগুলো আমরা সরকারিভাবে যে সাহায্য পাই, এই সমস্ত কোনো জিনিস থেকে বঞ্চিত হোক কোনো ছাত্র, সেটা আমি কখনোই চাই না।
না, যেটা পরিবারের অভিযোগ আহ, যে আহ, তাকে কি স্কুলে ঢুকতে দেওয়া হচ্ছে না বা বের করে দেওয়া হয়েছে, এরকম কোনো ঘটনা কি ঘটেছে?
কিন্তু ভাই, সে তো কখনোই তারপরে স্কুলে আসেনি, কোনোদিনই সে স্কুলে আসেনি যে বের করে দেবার ঘটনা ঘটবে। এই সমস্ত ঘটনা যখন ঘটছে, চারদিকে একটা প্রোপাগ্যান্ডা হচ্ছে, তখনই তো অভিভাবকরা মাস পিটিশন দিয়েছে বা মৌখিকভাবে বারণ করে গেছেন যে এখানে তার বিদ্যালয়ে পঠন পাঠন চলবে না। ওই যে ফ্যামিলিটা আমার সম্বন্ধে একটা ভুল ধারণা নিয়ে বাস করছেন যে হেড দিদিমণি চান বা হেডমিস্ট্রেস চান বা অন্য টিচাররা চান যে আমার বাচ্চাটি বিদ্যালয়ে না যাক, সেটা কিন্তু আমি কখনোই চাই না।
আপনি চাপে পড়ে?
আমি একদম চাপের মুখে আছি। পুরো অভিভাবক অভিভাবিকারা সকলেই বলেছেন, পরিচালন কমিটিও সকলে বলছেন যে আমরা বসবো, বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনি যা যা উপরে জানাবার জানান।
এবং পরিচালন কমিটিও আছে।
যথেষ্ট আমাদের নজরে আছে। আমরা প্রশাসনিকভাবেও এটাকে আলোচনা করেছি যাতে কোনো রকম ওখানে সুস্থ পরিবেশ, অশান্তি না হয়, বিশৃঙ্খলা না হয় এবং তাকে সামাজিকভাবে যে বয়কট করা হচ্ছে এটা ঠিক না, কিন্তু এটা আমরা প্রশাসনিকভাবে এটা আমাদের তীক্ষ্ণ নজর আছে, এটার উপর আমরা তীক্ষ্ণ নজরদারি রাখছি এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্রশাসনের কাছেও আমরা জানিয়েছি, ওনাদের হেডমাস্টার মশাইকেও জানিয়েছি যাতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে, অপ্রীতিকর ঘটনা না ঘটে। তো সমস্যার সমাধান করার চেষ্টা আমরা করছি এবং আমাদের প্রশাসনও করছে, এটার উপর দিয়ে তীক্ষ্ণ নজরদারি আছে আমাদের।
আপনার নাম?
আপনারা জানেন যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমরা পবিত্র ঈদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। এই খুশির ঈদে সম্প্রীতির বার্তা ছড়িয়ে পড়ুক সারা বাংলা সহ সারা বিশ্বে, এবং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এটাকে অবশ্যই আপনারা লক্ষ্য করবেন যে ট্রাফিক আইন মেনে আপনারা খুশির ঈদ পালন করুন। এই খুশির ঈদে কোনো পরিবারের যেন দুঃখের রোল না আসে, দুঃখের পজিশন না আসে। তাই এটাকে বজায় রেখে অ- অতি অবশ্যই ট্রাফিক আইনকে সম্মান জানিয়ে মেনটেন করে আপনার খুশির ঈদ পালন করুন। ধন্যবাদ, নমস্কার।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।